দে মাল লোড করবি তো?
হ্যাঁ।
দে মাল লোড করে দি। কি লোড করবি?
পাতা।
কি লোড করবেন দাদা?
আবার পাতা।
পাতা লোড করবেন?
হ্যাঁ।
ও, খালি হবে কোথায়?
খালি খালি হবে।
আজকে আমার সোনার প্রথম দিন স্কুল, কেমন লাগলো বা?
ভালো।
ভালো?
হ্যাঁ।
ভাল লেগেছে স্কুল?
হ্যাঁ।
এই যে একটু আগে বললি স্কুল আমার ভাল লাগে না, কত সময় পড়ায়, ছুটি দেয় না। হ্যাঁ, কার কার স্কুলে ভাল লাগে না আমার সোনার মতন জানো?
জীবনে ভালো লাগে না, ভালো লাগে না ননি।
হ্যাঁ না,
রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই।
স্কুল আমার ভাল লাগে না, পড়াশোনা ভাল লাগে না।
না না
পড়াশোনা না করলে হবে?
না।
না না না, মাল খালি করে আসো, ওই ওখানে খালি হবে, ওই ওখানে মাল খালি হবে, যাও।
পড়া কোনখানে? জগদ্দলে।
হ্যাঁ, তাড়াতাড়ি খালি করবেন, আবার রাত্রিবেলায় লোড হবে।
এই দেখো মাল কত।
হুম, যাও, লোড করে খালি করে আসো।
ঠিক আছে।
হুম, সকাল সকাল ঘুমতে উঠে 6টায় স্কুল, কুয়াশায় এসে আবার ঘুম চলে আসলো।
ওমা ওমা, আমি যখন মালটা লোড করবো তখন কে
হুম, দেওয়াই আছে তো।
আসতে।
হুম, এই তো মাল খালি করতে যাচ্ছে। স্কুল ভাল লাগে না, এগুলো ভাল লাগে? হ্যাঁ,
হ্যাঁ, এগুলো কি? এগুলো খেলা।
স্কুলে কত শান্তি, পড়াশোনা করবা আর কোনো কাজ নেই।
আর আস্তে আস্তে আয়।
তোরই তো ভালো, সকাল সকাল স্কুল, সকালবেলায় যাবি, সারা দিন খেলবি।
হ্যাঁ
আর ওই 12টায় পড়াতে আসবে, একটুখানি পড়ে নিবা, সারা দিন খেলতে পারবা।
হ্যাঁ,
আর যারা 10টার সময় স্কুলে যায় তাদের তাদের তো অনেক দেরি হয়।
এখানে লোড করবো, এখানে লোড করবো।
ওখানে খালি করো, খালি করো।
কোনখানে?
কামরাঙ্গা আছে মামি? দেও তো একটা।
দাও তো দুটো।
খাবি কামরাঙ্গা?
না না, গাড়ি চলে এসেছে। গাড়ি চলে এসেছে।
হুম। আর খালি হবে, খালি করেননি তো?
হ্যাঁ।
আমি তো খালি করে নিয়ে আসতে পারলাম। হুম।
আরে দাদা।